ভাই আমি কিছু করিনি ভাই, ভাই ভাই আমি বিয়ে করিনি ভাই, ছেড়ে দে ভাই, ভাই আমি কিছু করিনি, বাঁচাও বাঁচাও ভাই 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 বাঁচাও বাঁচাও, আমি কিছু করিনি। কি হয়েছে বর্ষদের, কি হয়েছে? স্বামী চলে যা, বাতার মরে যা, টিকটকে ভাইরাল না হওয়া, মুখে গ্যালেস না দেওয়া, সকল সমস্যার মুখে কুত্তায় দেয় থাবা। আমি সেই লেবু বাবা।
এই গাইড ভাইরাস তো আমি আইছি বুদ্ধির জন্য, আরে তুমি কি করছো? কি বাতাস মেরে যা, আমি চলে যা।
বন্ধুদের সাথে আড্ডা মাড্ডা মারতে মেলা দেরি হয়ে গেল, রায় তো অনেক হয়ে গেছে, সময়ও ভালো না, কি হবে না যে ব্যস্ত ব্যস্ত বাড়ি যেতে হবে। হলো কিসের একটা পার আওয়াজ পাচ্ছি, কিছু না কিছু নেই। বুঝলাম না তো, ব্যস্ত ব্যস্ত বাড়ি যেতে হবে, দেখি দেখি ব্যস্ত ব্যস্ত বাড়ি যেতে হবে। নিশ্চিত আমার মনে বলছে ব্যস্ত ব্যস্ত বাড়ি যেতে হবে, সময়টা খারাপ। আজ কয়েকদিন আমি কি হচ্ছে, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। কাছে কি হয় কি হবে? কিছু করিনি ভাই, ভাই ভাই আমি বিয়ে করিনি ভাই, ছেড়ে দে ভাই, আমি কিছু করিনি, বাঁচাও বাঁচাও ভাই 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 বাঁচাও বাঁচাও, আমি কিছু করিনি।
বসে রয়েছে, মশাই কামড়াচ্ছে, একটা বিড়ি খাই। হুম, গ্লাসটা একটু নেই। ধন্যবাদ তোমার। বিড়ি খাওয়া?
একটা দিয়ে যাই।
তোমার বাড়ি করে?
আমার বাড়ি নেই, আমি বাঁশবাগানে থাকি।
তুমি তো বলো মজার মানুষ। এই শীতটানটা দিয়ে বাড়ি চলে যায়। এই তো ভূত, গ্যাস সাইড গ্যাস সাইড।
তোরে গেছে আমি গেছি,
ভূত তো আগুন দেখতে ভয় পায়, তুই কে দাঁড়ালিস এখানে?
এখন ভূত মডার্ন হয়ে গেছে, গাঁজা বিড়ি সব গড়াল খায়।
এটা আমার বাঁচাবে কি? এটা আমার মেরে হবে।
হ্যালো জানু, আগের দিন যে তোমার ঘরে পিছনে গেলাম রাত্রি, তা তো তুমি আসলে না, কোনো কথা মথা কিছু কইলে না, ফোনও ধরলে না, আমি যে মলাম গেল মনে হলো না। ও মনে হয় মনের বলো তো তার মধ্যে আর ভালো ঠেকতেছে না, এ বুটি মধ্যে জানে জানে মানুষ টানুষ মারতেছে। এই বেশি মারেছে রে, এই যে ফোনটা তো এমনি তো খেয়ে গেছে, এনে আমি করবো কি? যে সাধু বাবার কাছে যাইতে হবে, তাহলে যে ফোন টোন ফিরে নিয়ে নেয় আমার প্রেম তো আর দেখলে না রে।
মেম্বারকে অনেক ধরলাম, এদের আসছেন না, আগুন এখনো ধরে পারিনি।
হোম বলে হোম বলে বাবার কাছে যাইতেই হবে। ও সাধু বাবা, আমার বাতা আমি যে মলাম।
তোর কি আছে আমি সব জানি। হোম বলে বয় এখানে বয়।
কি আছে কর দি,
তোর কি আছে আমি সব জানি বর্ষ।
কি কর দি,
ওই তত তুই কর,
বন্ধ কিছু পারে না।
আমার পাক সম্পর্কে তোর কোনো ধারণা নেই বর্ষ। তুই খালি চোখ বন্ধ কর,
না দেওয়া দিনে আমি চোখ বন্ধ করেছিলাম।
চোখ খোল বর্ষ, চোখ খোল, দেখ আর যাও দেখ। মাত্র দুই সেকেন্ডে ইংল্যান্ড থেকে আনলাম জুতোটা, দেখ। ওম বলে
গাড়ি মেরেছ তো, গাড়ি মেরেছ তো। তোমার জাদু সম্পর্কে আমার ধারণা আছে। নাও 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 শুরু করো তো।
কি হয়েছে বর্ষ, তুই শুধু আমাকে বল, তো সব আমি করে দেবো এখন। তো কি হয়েছে বর্ষ, তোর কি হয়েছে? স্বামী চলে যা, বতার মরে যা, টিকটকে ভাইরাল না হওয়া, মুখে গ্যালেস না দেওয়া, সকল সমস্যার মুখে কুত্তায় দেয় খাবা, আমি সেই লেবু বাবা।
এই গাড়ি মেরেছ তো, আমি আইছি বুতির জন্য, আরে তুমি কি করছো কি বাতাস মেরে যা, আমি চলে যা।
এই বর্ষ, তোর পিছনে তো বড় একটা ভূত লেগেছে, তুই তো মলি, তুই মলি। তোরা তোর বাঁচানোর একটাই উপায় আছে, এক হাজার এক টাকা, রাতে হলে এক সাপ।
ও সাধু বাবা, একে যাবা তাই করছো, তা কাজ আমারটা করে দিয়ে যাও।
এই অবুঝ বালক, তুই আমার কথা বুঝলি না বালক। তুই এক হাজার এক টাকা নিয়ে বাড়ির ভিতরে থোয়াই, তারপর তোর সকল সমস্যার সমাধান আমি করব। আর এই টাকা আমি খাবো না, এক টাকা খাওয়ার লোক আছে।
হুম। ও সাধু বাবা, এই পয়লা বৈশাখের কোনো ডিসকাউন্ট নেই?
এ টাকা তো আমার না, এ টাকা নেওয়ার লোক আছে। আমার যদি টাকাটা হতো তোর তোর এক টাকা আমি কমাই দিতাম।
আর কি আর করা, তাহলে টাকাটা দিয়ে এসে জায়গায় বসে বিপদে পড়ে দি।
Dime si tú sola en la cama te toca. Dime si tú sola en la cama te toca.
বাবা তাহলে দাও, স্টার্ট দাও।
তোর সাথে ভাবক যে আমার দরবারে আগুন নেমেছে, এর জন্য তুই আরো পাঁচশো টাকা জরিমানা দিবি।
যে না বাড়ার দরগা তার আবার আগুন। তুমি কি কাজ করে দিতে পারবা? না আমি না আমি উঠলাম, আমি নিয়ে উঠলাম। পাঁচশোটা আমি দিতেই পারবো না, টাকা নিয়ে উঠলাম। কি রে পা চলতেছ না কেন? বুকিং আবার ধরলে?
এ পাঁচশো দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর যা লাগবে না, তোর পাঁচশো টাকা দেওয়া লাগবে না, তুই এখানে বয়। পাঁচশো তোর কি একটা বিড়ি দেওয়া লাগবে? তোর বিড়ি খাবো অবশ্য, তুই এখানে বয়। একটা সময় দেখছি, বসো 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 বসো। ওই কিরে মধু মধু, ওই কিরে মধু। বসো, চোখ বন্ধ কর,
বা চোখ বন্ধ হচ্ছে, এটা নিয়েও করলাম।
দেখ তোর লেবু বাবার কারিশমা। লেবু কই? লেবু লেবু লেবু। বর্ষ, তোর চোখ দুটো খোল, বর্ষ চোখ দুটো খোল, দেখ
বা লেবু নাকি?
লেবু লেবু। বর্ষ, এই লেবুটা তোর হাতে নে।
দাও দি দাও দি দাও।
এই লেবুটা যতক্ষণ তোর হাতে থাকবে তুই ততক্ষণ নিরাপদ থাকবি। আর আমি এখন ভূত দেখতেছি, তুমি যেন ভয় করিস না। আর লেবুটা যেন হাতে তো ভুল করে ফেলিস না, তাহলে কিন্তু ভূত তোরা বার করবে।
যে বাড়ার লেবু তার আবার নিরাপদ।
এসে কুবা, এই কুবামির জন্য বারবার আগুন হয়ে আসে, আর বাড়ি ঘর করেও নেই, এর বাড়িতে যাবে চুরে নিয়ে আস। বর্ষ, তুই যেন আর ভয় পাইস না, আর আগুনও লাগবে না। এখন মন্ত্র বলে ভূত আনবো, ভূত আমি যে এর ভিতরে পারবো। কষ্ট রে বুকে কষ্ট, আমি তার সাথে বিরিত করি, তার বারবার বিয়ে হয়ে যায়। কষ্ট রে বুকে কষ্ট, ভয় পাইস না কোনো। এবার ভূত আসার একটা আশঙ্কা আছে। লেবু কই?
এই সাধন নিয়ে আমি যে মলান, এই লেবু আমার হাতে, এই যে এই যে লেবু।
শক্ত করে ধরে রাখ, এখন এই ভূত আসবে, এখন এই।
কে রে আমারে কে ডাকলো এখানে? কে আনলো এখানে?
আমি ডাকেছি, তুই এলাকার মানুষ মারে বেড়াচ্ছিস কেন?
এই সাধু, তোর কাছে কি এক বিড়ি মাল হবে?
মাল খেতে আসছে, তাহলে তো যেসব ভূত না, আগুনেরও ভয় পায় না, মাল খাবে। মাল খেতে গেলে তো আগুন লাগে, তার মানে যেসব ভূত না, এর কিছু একটা করতে হবে।
তুই আগে উত্তর দে, তুই মানুষ কেন মেরে বেড়াচ্ছিস?
মানুষ মারবো না কি করবো? ওরা আমাদের অপরাধ জানি, আমি মানতেছি যে আমাদের অপরাধ ছিল, ওরা আমাদের ফাঁসি দিয়ে দিল কেন? আমরা কি ভালো কোনো মানুষের কাছে গিয়ে কি আমরা কোনো ভালো মানুষ দর্শন করেছি? ও তো একটা চরিত্রহীন মহিলা ছিল। আরে আমার ছোট ভাই, ওর তো এখনো চরিত্র খারাপ, এখনো কোন শাকচুন্নির পিছনে বেড়াচ্ছে তার তার নেই ঠিক। তো ওরা ভালো কোনো ইয়ে করিস নে। ও যদি ভালো থাকতো, ও যদি চরিত্রবান থাকতো তাহলে কি ও ধর্ষণ হতো? চরিত্রবান তো তার এক মিনিট আগেও একটা মেয়ে গেছিল, তাকে কি আমরা ধর্ষণ করেছি? দে তার জবাব দে তুই।
বলা ছিল কি মাসি কেদানোর কাজ মনি?
আমাকে উচিত যে যারা ওই যে অ- অশ্লীল পোশাক পরে, তারপরে লুচ্চ জাতি গেও আছে পর্দার আওতায় আনা।
তোরা তো আগে বুঝতে পারলি এরকম অঘটন আর ঘটে না। তো তোকে ভুল তোরা নিজেরাই বুঝতে পারিস, এটাই বড়, নিজের ভুল নিজে বোঝাই বড়। তো আজকের থেকে ই করে দিয়ে যাচ্ছি, আজকের থেকে স্বাধীন, তোদের আর কিছু করবো না। তো তোরা যেন সুস্থ বিচার করতে পারিস। তো ভালো থাক সবাই।
যাক ভালো হয়ে গেল, দুই পক্ষ থেকে মিটে গেল। যা বলছো যা, তুই তোর বাড়ি যা, আমারও চেম্বার বন্ধ করার সময় হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
তাহলে তোমারে লেবু নাও, আমি তুলাম, আমি দিলাম।
চেম্বার বন্ধ হয়ে গেছে, ভালো করে আগুনটা হয়ে তুই বাড়িতে টাকা নিয়ে আসতে হবে। চেম্বারটা ভালো করে বন্ধ হয়ে যায় নিতে হবে। লেবু করে দি, পরে করতে লাগবে না। আড়াইটে টাকা বেশি গেল।
তেইশ ম্যারেজ তো আমার কাছে মোবাইল থেকে গেছে, মোবাইলটা নিয়ে আসি। কিরে ও সে বাবা না কলেজে সে বাড়ি ও টাকা আমি নেবো না, তার বাড়িতে আবার টাকা নিচ্ছে ও। ও বাবা।
বললে দেহে এলো কথা বলে।
ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, আমাদের কিছু টিম মেম্বারের পরীক্ষা চলতেছে। তো আমরা বোঝাতে চেয়েছি এই যে ভালো পদ্মাশীল কোনো মেয়ে ধর্ষণ হতে পারে না। যারা ধর্ষণ হয়েছে তারা পদ্মাশীল মেয়ে ছিল না, অশ্লীল মেয়ে। তো আর আপনারা বলতে পারেন যে আসিয়া, আসিয়াকে যে ধর্ষণ করেছে তাকে আমরা মানুষ বলেই মনে করি না। তো ভালো লাগলে লাইক করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, হ্যাঁ, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।